আপনারা দেখছেন স্টিং নিউজ, স্টিং নিউজে আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি হালিম। আজকের ইটকের বিষয় সংগ্রামের পথ পেরিয়ে সাফল্যের শিখরে সম্রাট, আজ যেন শিক্ষার ব্র্যান্ড অ্যাম্বাসাডার। আমি আপনাদের জানিয়ে রাখি, ইউটিউবে এডুকেশনাল চ্যানেল খুলে আজ সাফল্যের শিখরে সম্রাট। তার চ্যানেলের নাম সম্রাট এক্সক্লুসিভ। প্রায় 2 মিলিয়ন সাবস্ক্রাইবার রয়েছে তার চ্যানেলে। সম্রাটের আসল নাম সুদীপ্ত শিকদার, তবে সম্রাট নামেই বেশি পরিচিত। সম্রাট এক্সক্লুসিভ ব্র্যান্ডের 30টি বই ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। এই ইটকে আজ আমরা জানার চেষ্টা করব কিভাবে এই সাফল্য পেল সম্রাট। স্টিং নিউজে তোমায় স্বাগত জানাচ্ছি সম্রাট।
নমস্কার, স্টিং নিউজের সমস্ত দর্শক বন্ধুদের আমার তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা রইল।
সম্রাট, তোমাকে আমার প্রথম প্রশ্ন, তোমার আসল নাম সুদীপ্ত শিকদার, তবে সবাই তোমাকে সম্রাট নামেই চেনে। ইউটিউব চ্যানেলের নাম সম্রাট এক্সক্লুসিভ রাখার পেছনে গল্প কি?
আসলে সম্রাট আমার ডাক নাম। এবার যখন ইউটিউব চ্যানেলের নামটা রাখি, এই বিষয়টা একটা কাজ করেছে যে আমার নিজের নাম, কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে যে সম্রাট নামটি রয়েছে, এই সম্রাট হলো বাংলার হাজার হাজার ছাত্রছাত্রীরা, যারা স্বপ্ন দেখে রাজা হওয়ার, যারা স্বপ্ন দেখে নিজের পরিবারকে, নিজের বাবা মাকে ভালো রাখবার, এই সম্রাটটা তারাই।
আমার পরবর্তী প্রশ্ন, শিক্ষকতা করার জন্য ইউটিউবকে প্ল্যাটফর্ম হিসেবে বেছে নেওয়ার প্রেরণা কোথা থেকে এলো?
আসলে গল্পটা তো অনেক পুরনো। 2011 সালে আমি এই চ্যানেলটা খুলি অন্য কারণে। তারপর একটি দুটি ভিডিও আমি পোস্ট করেছিলাম, সেটা অন্য বিষয়ে ছিল। এরপর 2016 সাল, সেই সময় সিলেবাস পরিবর্তন হলো। 17-তে ছেলেমেয়েরা আর কি 17 ফেব্রুয়ারি মাসে ছেলেমেয়েরা প্রথম মাধ্যমিক দেবে নতুন সিলেবাস। তার আগে আমি দেখলাম প্রশ্ন কেমন হবে, কেমন ভাবে উত্তর লিখতে হবে, এটা নিয়ে না স্টুডেন্টদের মধ্যে একটা ধোঁয়াশা। আমি একটা আবৃত্তির ভিডিও একবার ইউটিউবে সার্চ করতে গিয়ে দেখলাম বাংলাদেশে একটি চ্যানেল রয়েছে যেখানে সেখানকার ছেলে মেয়েদের পড়ানো হচ্ছে। আমার মনে হলো আজকের এইরকম একটা সময় যদি একটা চ্যানেল খোলা যায়, আমিও তো স্টুডেন্টদের গাইড করতে পারি, এই ধরনের প্রশ্ন আসতে পারে, এভাবে তার উত্তর লেখা যেতে পারে।
আচ্ছা,
সেই জায়গা থেকেই প্রেরণা পেয়ে আমি চ্যানেলটা খুলেছি।
এটা তুমি কত সালের কথা বলছো?
এটা 2016-তে আর কি আমি ভিডিও পোস্ট করা শুরু করি। চ্যানেলটা খোলা ছিল 11-তে, কিন্তু এই যে সম্রাট এক্সক্লুসিভ নাম দিয়ে এডুকেশনাল ভিডিও, এটা 2016 সাল থেকে আমি নিয়মিত পোস্ট করে চলেছি।
সম্রাট, তোমার ইউটিউব যাত্রার শুরুর সময় কি কি সমস্যার মুখোমুখি হয়েছিলে তুমি?
আসলে আমি তো ইউটিউবার হিসেবে যাত্রাটা শুরু করিনি, তাই আমার সামনে সেই অর্থে কিন্তু কোনো প্রতিবন্ধকতা আসেনি।
আমি শুরু করেছিলাম এমনি একটা দুটো ভিডিও দিলাম। একটা মজার কথা আজ আমি দর্শক বন্ধুদের প্রথম জানাবো, অনেকেই জানে না যে দীর্ঘ কয়েক বছর কিন্তু আমার পরিবারের কেউ, আমার বাড়ির স্টুডেন্টরা, আমার এলাকার কেউ জানতোই না আমার ইউটিউব চ্যানেল আছে।
কত বছর আগের কথা এটা বলছো তুমি?
আমি 2016-তে শুরু করেছি, তখন ওই মাসে একটা দুটো ভিডিও দিতাম। তারপর কোভিড এলো, কোভিডে তো একটা অনলাইনে জোয়ার এলো, সেই সময় আমি অনলাইনে পড়াচ্ছি, তার আগেও পড়াচ্ছিলাম, সব ঠিক আছে।
ঠিক।
তখনও কিন্তু মানুষজন জানতো না যে আমার একটা চ্যানেল আছে। এরপর যখন মোটামুটি 100K হলো, ওই ইউটিউব থেকে প্লে বাটন দেওয়া হয়, সেটা যখন পেলাম, আমি কোভিডের মধ্যেই পেয়েছিলাম, লকডাউনের মধ্যেই পেয়েছিলাম।
আচ্ছা,
সেই সময় কিন্তু আস্তে আস্তে এক দুজন করে ওই ছবিটা দেখে অনেকে জানলো। তারপর ধীরে ধীরে এখন হয়তো আপনাদের আশীর্বাদে, দর্শক বন্ধুদের ভালোবাসায় কিছু সংখ্যক স্টুডেন্ট আমায় চিনে যান।
ছাত্রছাত্রীদের জন্য সম্রাট এক্সক্লুসিভ ব্র্যান্ডের প্রায় 30টি বই প্রকাশিত হয়েছে। এতগুলো বই লেখার পেছনে কিভাবে অনুপ্রেরণা পেলে?
আসলে বইগুলো 30টা আমার লেখা নয়, প্রত্যেকটা ক্লাসের বাংলাগুলো আমার লেখা, এবং আমাদের একটা পুরো টিম আছে, একাধিক সাবজেক্টের এক্সপার্ট আছেন, তারা যে যে সাবজেক্টের এক্সপার্ট তারা নিজেদের সাবজেক্টের বইগুলো লেখেন, আর গোটা বিষয়টা পরিচালনা করেন ঐতিহ্যবাহী মৌলিক লাইব্রেরি। তাদের সহযোগিতা এবং তাদের কাছ থেকে পূর্ণ স্বাধীনতা পেয়েছিলাম বলে সম্রাট এক্সক্লুসিভ বইগুলো কিন্তু আজকে স্টুডেন্টদের মাঝে শিক্ষা মহলে এতটা জনপ্রিয়তা অর্জন করেছে।
আচ্ছা, নামি দামি প্রকাশনী থেকে বই বেরোনো মানে তো বিশাল স্বীকৃতি। প্রথম বই প্রকাশের অভিজ্ঞতা কেমন ছিল?
আমার কাছে মনে হয় অনেকের কাছে তো স্বীকৃতির মাপকাঠি, মানদণ্ড এক এক রকম হতে পারে। আমার কাছে স্টুডেন্টদের ভরসা, ভালোবাসা এবং তাদের বিশ্বাসটা বড় স্বীকৃতি। আজকে হয়তো যে কেউ একটা বড় প্রকাশন সংস্থা থেকে বই প্রকাশ করতেই পারে, সেটা অভিনন্দনযোগ্য। যে কোনো বই পড়ে আমরা কিছু শিখতে পারি, কিন্তু সেই বইটা যখন ভালোবাসা অর্জন করে নেয়, এটা একটা বড় প্রাপ্তি হয়। হ্যাঁ, প্রথম বইটা যখন প্রকাশ হলো, তখন ওই প্রথম যখন আমি পরীক্ষায় বসেছিলাম মাধ্যমিকে, সেই রকম টেনশন হয়েছিল যে একটা বই লিখলাম, স্টুডেন্টরা এতদিন আমায় অনলাইনে দেখেছে, চিনেছে, 2020-তে বই বেরোচ্ছে, 19-এর শেষের দিকে, তো স্টুডেন্টরা কেমন ভাবে নেবে, সত্যি তাদের চাহিদা পূরণ করতে পারবো তো? বাজারে এত নামি দামি ব্র্যান্ডের এত বিজ্ঞাপন দেওয়া এত বই রয়েছে, তার মধ্যে মানুষ আমাকে গ্রহণ করবে তো? এটা নিয়ে একটা ভয় ছিল।
সম্রাট, আমি যতটা তোমাকে পড়েছি, তুমি শুধু বাংলা নয়, একাধিক বিষয়ে তোমার দখল রয়েছে। বিভিন্ন বিষয়ে এতটা পারদর্শিতা কিভাবে তৈরি করলে?
আসলে বাংলা বিষয়েও আমার নিজের দক্ষতা আছে বলে তো আমার মনে হয় না। এই চেষ্টা করি, একটু পড়ি। আমি সত্যি কথা বলতে আমি এটা স্টুডেন্টদেরও বলি বই পড়তে হবে, শুধু পাঠ্য বই নয়, গল্প, উপন্যাস এবং সাময়িক পত্র, ম্যাগাজিন, এগুলো পড়লে না আমাদের ভাষাগুলো সুন্দর হয়, তথ্যগুলো আমরা জানতে পারি। কতদূর আমি জানতে পেরেছি জানি না, তবে যেটুকু সামান্য জ্ঞান অর্জন করেছি এভাবেই।
সম্রাট, বাংলার ঘরে ঘরে ছাত্রছাত্রীরা পরীক্ষায় ভালো রেজাল্ট করতে তোমার বই পড়ে, এই ভালোবাসা পেয়ে কেমন লাগে তোমার?
সত্যি কথা বলতে এখানে আমি দুটো প্রসঙ্গ আনবো।
আচ্ছা
এক, আমি কখনো দেখি এরকম মেসেজ পেয়েছি, স্যার আমি সেকেন্ড ডিভিশনে পাশ করেছি, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আমি এরকম মেসেজটা যখন দেখলাম আমি ভাবলাম আমাকে কি উপহাস করছে। যখন বোর্ডে যারা প্রতি বছর স্ট্যান্ড করে, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, মাদ্রাসা বোর্ড, তার অধিকাংশ স্টুডেন্ট আমার পাঠক বা আমার দর্শক থাকে। প্রতি বছর মাধ্যমিকে যারা প্রথম হচ্ছে, দ্বিতীয় হচ্ছে, তৃতীয় হচ্ছে, তাদের সাক্ষাৎকার, বই নিয়ে তাদের অভিমত, ছেঁড়া পুরনো বই, মানে বই পড়লে তো ছিঁড়ে যাবে, সেগুলো তাদের ঘরে থাকা, এগুলো কিন্তু আমি নিজের চোখে দেখেছি।
আচ্ছা,
এটা প্রাপ্তি। আবার যখন এমনও দেখি একজন বলছে, স্যার আমি গোটা বছর পড়তে পারি, আমি বাংলার বাইরে কাজ করতে গেছিলাম, আমি সেখানে যাওয়ার আগে আপনার বইগুলো কিনে পড়েছি, আমি তারপর পরীক্ষা দিয়ে সেকেন্ড ডিভিশন পেয়েছি, আমি ভাবতে পারিনি আমি পাশ করব। আমি যখন, আমার মনে হয় ওই ছেলেটার স্বপ্ন আমি পূরণ করতে পেরেছি, বা যে বোনটা বলছে আমার মা সকালবেলাতে কাজে চলে যাচ্ছে, বাবা চলে যাচ্ছে, আমি ফুলের মালা গাঁথি, তারপর মাঠে যাই, ক্ষেতের কাজ করি, আমি আপনার বই পড়েছি, আমার মনে হয় জীবনে এটাই প্রাপ্তি।
বাহ। সম্রাট, যতদূর আমি জানি শিক্ষাগত যোগ্যতা হিসেবে তুমি বাংলায় অনার্স করেছো, বাংলায় এমএ করেছো, সঙ্গে বিএড করেছো, লাইব্রেরি সায়েন্সে ব্যাচেলার ডিগ্রি করেছো। এই একাডেমিক পড়াশোনা তোমার ইউটিউব কন্টেন্টে কিভাবে কাজে লেগেছে?
যে কোনো শিক্ষার একটা তো নির্দিষ্ট গুরুত্ব বা ভ্যালু থাকে, আর একাডেমিক শিক্ষা অবশ্যই একাডেমিক শিক্ষাকে স্বয়ংসম্পূর্ণ করার জন্য প্রয়োজন হয়।
ঠিক।
তো আমি যেটুকু অর্জন করতে পেরেছি, যা সামান্য অর্জন, সেটা আমি চেষ্টা করেছি ছাত্রদের উজাড় করে দিতে। এবার কতদূর পারলাম, আদৌ পারলাম কিনা, এটা তো স্টুডেন্টরা বলতে পারবে।
ইউটিউবকে পেশা হিসেবে বেছে নেওয়ার সিদ্ধান্ত কি শুরু থেকেই ছিল নাকি ধীরে ধীরে তৈরি হয়েছে?
আপনি যদি দাবি করেন আমি একজন পেশাদার ইউটিউবার, এক্ষেত্রে আমার আপত্তি নেই।
হুম হুম হুম
তবে ব্যক্তিগতভাবে আমি আজও মনে করি আমি একজন গৃহশিক্ষক বা শিক্ষক, বা আমি একজন লেখক। ইউটিউবটাকে নিয়েছি, আজকে ইউটিউব থেকে আমি উপার্জন করি, তাই যদি কেউ আমায় বলে যে ইউটিউব আপনার পেশা, আপনি একজন ইউটিউবার, একদম সে তার জায়গা থেকে সঠিক বলে বা বলেন। কিন্তু আমি যেটা বলছি সত্যিই বলছি যে আমার মনে হয় আমি একজন শিক্ষক, আমি একজন লেখক, এটাই আমার পরিচয়।
কিন্তু তুমি সেটা শেখাচ্ছ ইউটিউব প্ল্যাটফর্মে, এটাই হচ্ছে বিষয়।
একদম, একদম। হ্যাঁ, কেউ বাড়িতে গিয়ে পড়াচ্ছেন, কেউ স্কুলে পড়াচ্ছেন, কেউ নিজের কোচিং এ নিয়ে পড়াচ্ছেন।
কিন্তু তুমি একজন, ঠিক ঠিক। আমার আর একটা প্রশ্ন আছে সম্রাট, সেটা হচ্ছে পড়াশোনাকে সহজ ও আনন্দময় করার জন্য তোমার ভবিষ্যৎ পরিকল্পনা কি?
আসলে ভবিষ্যৎ আমাদের পথ দেখায়। আমি অনেকেই লক্ষ্য নির্বাচন করে জীবনে এগোন, এটার একটা গুরুত্ব নিশ্চয়ই আছে, তারা ঠিক করেন। কিন্তু আমি কোনোদিনও পূর্ব নির্ধারিত পথ ধরে হাঁটিনি। এটা আমার বদঅভ্যেস হতে পারে, আমার নেগেটিভ দিক হতে পারে বা আমার পজিটিভ দিক হতে পারে। আমি যখন ইউটিউবে ভিডিও বানাই, আমি কিন্তু আজ অব্দি কোনোদিনও আমি স্ক্রিপ্ট লিখিনি। আমার যেটা মনে হয় বলি, আর যেটা যখন মনে হয় সময়ের দাবি মেনে সেটা আমি মেনে চলি। একটা গান আছে, জনপ্রিয় গান, পথে এবার নামো সাথী, পথেই হবে এ পথ চেনা। তো আমারও মনে হয় যে পথে নেমেছি, স্টুডেন্টরা তাদের দায়িত্ব, তাদের কি কি প্রয়োজন, তাদের কি কি দরকার আমায় জানাবে, আমি সেইভাবে পড়াবো। তারা যেভাবে বলবে, তাদের যাতে সুবিধে হবে আমি সেটা শিখে নেবো, যদি না পারি সেভাবেই পড়াবো।
এত বছরের লড়াই সংগ্রাম আর কঠোর পরিশ্রম থেকে পাওয়া সবচেয়ে বড় অভিজ্ঞতা কি তোমার?
জীবনটাই তো একটা সংগ্রাম। আসলে এই যে লড়াই সংগ্রাম করে যা পেয়েছি, সেটা দিয়ে আগামীতে লড়াই করতে পারি, যেন আগামীতে যেন সততার পথে টিকে থাকতে পারি, মূল্যবোধটাকে বিসর্জন না দেওয়া লাগে, এটাই হচ্ছে আমি চাই। আর প্রাপ্তি যদি বলতে হয়, সবটাই প্রাপ্তি। শূন্য হাতে এসেছিলাম, কিন্তু ছাত্রছাত্রীদের ভালোবাসা, দর্শকদের ভালোবাসা, অভিভাবক অভিভাবিকা, শিক্ষক শিক্ষিকাদের ভরসা, বিশ্বাস আমাকে উজাড় করে আমার দুটো হাত ভরে দিয়েছে।
বুঝতে পেরেছি। আচ্ছা, আমার আরো একটা প্রশ্ন আছে সম্রাট, কিন্তু এই প্রশ্নটা কিন্তু খুব ইম্পর্টেন্ট আমার কাছে মনে হয়েছে যে ইউটিউবের বিভিন্ন ইভেন্টে এন্টারটেনমেন্ট কন্টেন্ট ক্রিয়েটারদের বেশি গুরুত্ব দেওয়া হয়, কিন্তু এডুকেশনাল কন্টেন্ট ক্রিয়েটাররা তুলনায় অবহেলিত কেন? কি বলবে?
এই জায়গাতে তো উল্টে আমিও একটা প্রশ্ন আপনাকে আমার করতে ইচ্ছে করছে, প্রশ্ন করছি না, আমার বক্তব্যই এটা যে সমাজে আমি এতদিন, আমি তো একটা প্ল্যাটফর্মে আছি, আমি যেরকম বললাম আমি ইউটিউবার নই বললেও আমি ইউটিউবার।
আচ্ছা। হুম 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 হুম
তো সেই জায়গায় দাঁড়িয়ে আমার মনে হয়েছে বিভিন্ন ইভেন্টে, বিভিন্ন অনুষ্ঠানে এডুকেশনাল ক্যাটাগরি এবং নিউজ ক্যাটাগরি, যারা অনলাইন পোর্টালে খবর পড়ছেন, খবর বলছেন, খবর সংগ্রহ করছেন, এদের ব্রাত্য রাখা হয়।
হুম
আমরা অচ্ছুত। আমার মনে হয়েছে যেন সেই সব ইভেন্ট গুলোতে আমাদের যে কোনো একটা অদৃশ্য কারণে আর কি অচ্ছুত করে রাখা হয়। সেখানে আমরা ডাক পাই না, আমরা ব্রাত্যজনের তালিকায় থাকি। তো তার জন্য আক্ষেপ নেই। ছাত্রছাত্রীদের ভালোবাসা সমস্ত অপ্রাপ্তিকে ভরিয়ে দেয়। আপনার ক্ষেত্রে হয়তো, আপনাদের ক্ষেত্রে হয়তো দর্শকদের ভালোবাসা সমস্ত অপূর্ণতাকে পূরণ করে দেয়। কিন্তু এটা একটা বিষয় যে শিক্ষা ক্যাটাগরিতে যারা রয়েছেন, এডুকেশন ক্যাটাগরিতে, তারা বিভিন্ন ইভেন্টে প্রাপ্ত থাকে। আপনি যে কোনো ইভেন্টে খুলে দেখবেন, ঝরে ঝরে পড়া, আনলিমিটেড তরকারি, কে কি করেছেন, কোন কুটকাচালি, কে কোন একটি বিশেষ শব্দ, এটাকে বলা যেতে পারে কুরুচিকর শব্দ বলে তার ভিডিও শুরু করে, কে অন্যকে একটু কুৎসিত আক্রমণ করে, এরা সেখানে বেশি গুরুত্ব পায়, এরা সেখানে মঞ্চ আলো করে থাকে।
হুম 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 হুম
অবশ্য একটা দিক থেকে বিষয়টা ভালো যে এমন কিছু মানুষের সঙ্গে মঞ্চ শেয়ার করা লাগে না যাদের সঙ্গে নীতিবোধ, আদর্শবোধের দিক থেকে আমি একটু দূরে আছি। এটা আমার মনে হয়।
বুঝতে পেরেছি। আমার আর একটা প্রশ্ন কিন্তু তোমায় করতে ইচ্ছে করছে সম্রাট, সেটা হচ্ছে যে শিক্ষকতা করা একটা বাস্তবে এই যে সরকারি বা বেসরকারি স্কুলে বা কোনো শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষা দান করা আর ইউটিউবে শিক্ষা দান করা, এই দুটোর মধ্যে মানে তফাতটা কিছু কি বুঝতে পারো?
সুশিক্ষিত মানুষের সঙ্গে যখন দাঁড়াই, সামনে যখন দাঁড়াই, তখন তফাৎ থাকে না।
হুম হুম
তারা প্রকৃত সত্যটা জানেন, বোঝেন। কিন্তু যারা প্রতিহিংসা পরায়ণ, যারা আত্মকেন্দ্রিক, তাদের কাছ থেকে একটা অবহেলা, একটা তুচ্ছ তাচ্ছিল্য কিন্তু পেয়েছি।
আচ্ছা,
পাশ করলে তো স্কুলের টিচারই হতো, অনলাইনে কি পড়ানো লাগতো, ও ইউটিউবে কি পড়ায় আমরা জানি। কিন্তু বিষয়টা কিন্তু আলাদা।
কিন্তু আমার
ইউটিউবটা সবার জন্য উন্মুক্ত, টিচার, অভিভাবক, ছাত্র। সেখানে যদি একটা কিছু ভুল বলা হয়, সেটা কিন্তু মুহূর্তের মধ্যে ধরা পড়ে যাবে।
ঠিক, দারুণ দারুণ কথা।
তাই যারা যোগ্যতা নিয়ে প্রশ্ন তোলেন, তারা সত্যি প্রশ্ন তোলার যোগ্যতা তাদের আছে কিনা, এটা নিয়ে আমার প্রশ্ন মনে থেকে যায়।
ঠিক। সম্রাট, তুমি বাংলায় অনার্স করেছো, বাংলায় এমএ করেছো, বিএড করেছো, ব্যাচেলার ডিগ্রি আছে লাইব্রেরি সায়েন্সে, তোমার সমস্ত যোগ্যতা তোমার আছে। তুমি চাইলেই কিন্তু যে কোনো স্কুলে শিক্ষকতা করতে পারতে বা যে কোনো এই যে শিক্ষকতার যে পরীক্ষা দিয়ে শিক্ষক হতে পারতে। কখনো তোমার কি মনে হয়নি এত ডিগ্রি তোমার রয়েছে, তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে ইউটিউবকে বেছে নেওয়ার পিছনে আমার যেটা মনে হচ্ছে তোমার অন্য কোনো কারণ আছে? কারণ তোমার সমস্ত যোগ্যতা থাকতেও তুমি দেখা যাচ্ছে যে এই প্ল্যাটফর্মে তুমি বা সেই তার জন্য তুমি চেষ্টা করোনি।
সরকারি চাকরি, এটাকে সমাজ, আমাদের সমাজ একটা স্বীকৃতি হিসেবে গণ্য করে।
হুম
তাদের কাছে এটা একটা স্বীকৃতিপত্র যে এর ভবিষ্যৎ সুরক্ষিত, এর একটা সমাজে ভ্যালু ক্রিয়েট হয়।
হুম হুম।
কিন্তু যারা, তো এটার প্রতি সবার একটা আকর্ষণ থাকেই। আমার কিন্তু কোনোদিন আমি সেই টানটা অনুভব করিনি। আমার মনে হয়েছে আমি শিক্ষক হব, কিন্তু অন্যের কথা মেনে আমাকে একটা টাইমের মধ্যে যেতে হবে, কিছু ছকে বাঁধা নিয়ম মানতে হবে। এই নিয়ম মানাটা কোনো একটা জায়গায় গিয়ে আমাকে নিয়ম বেনিয়মই করে তুলেছে। তো আমার মনে হয়েছে থাক। সত্যি কথা বলতে আমি কিন্তু কখনোই যে এই স্কুল শিক্ষকতার যে পরীক্ষাগুলো আগে বসি, আমি পরীক্ষাও দিইনি, আমার মনে হয়নি।
আচ্ছা।
এমনকি আজকে আমি দর্শকদের বলি, যারা আমার বই পড়েছে, ধারাবাহিকভাবে বই সংগ্রহ করেছে তারা জানে, 2 বছর আগেও কিন্তু আমার নামের পাশে বিএড ডিগ্রিটা ছিল না।
হুম হুম।
আমি বিএডও করি।
আচ্ছা আচ্ছা
তারপর আমার মনে হলো যে বিএড ডিগ্রিটা অর্জন করলে শিক্ষা দানের ক্ষেত্রে কিছু বিষয় সম্পর্কে সত্যি আমি অনেকটা জ্ঞান লাভ করতে পারবো। সেই ভাবনা থেকে আমি বিএডটা করেছিলাম।
আচ্ছা। তার মানে তুমি চাকরির পরীক্ষায় কখনোই বসোনি?
না, আর এটাও দর্শক বন্ধুদের জন্য বলি, আগামীতে অনেকে এবার আমাদের কাছে যেহেতু দীর্ঘ কয়েক বছর পর SLST বা SSC পরীক্ষা হচ্ছে, অনেকে বলেছিল এই বিষয়ে বই তৈরি করতে।
হুম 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 হুম।
সম্রাট এক্সক্লুসিভ তাদের কাছে একটা বিশ্বস্ত ব্র্যান্ড। তো আমি সেই জায়গাতে আমরা তৈরি করিনি। আমরা বললাম যে ঠিক আছে, আগামীতে চেষ্টা করব। আর ওই বইটা তৈরি করার জন্যই এবার আমি পরীক্ষাতে বসছি, যে একবার নিজে পরীক্ষার সম্মুখীন হলে বুঝতে পারবো কি হচ্ছে কোয়েশ্চেন, কেমন কোয়েশ্চেন হচ্ছে, তারপর সেই অনুপাতে বইটা তৈরি করা যাবে।
বুঝতে পেরেছি। আর একটা প্রশ্ন হচ্ছে, সোশ্যাল মিডিয়ায় সফল হতে অনেকেই নেগেটিভ বা ট্রেন্ডি কন্টেন্ট বেছে নেয়, তুমি কিন্তু শুধু শিক্ষা নিয়েই এতটা জনপ্রিয় হয়েছো, প্রায় 2 মিলিয়ন সাবস্ক্রাইবার তোমার, আবার বাংলাতে কন্টেন্ট, এই বিষয়ে তোমার মতামত কি?
এটা আমার মনে হয়েছে এই যে প্রাপ্তি, এটা কোট আনকোট ব্যক্তি সম্রাট বা ব্যক্তি সুদীপ্ত শিকদারের প্রাপ্তি নয়, এটা বাংলার প্রাপ্তি, এটা বাঙালির প্রাপ্তি।
হুম হুম হুম
তো আমার মনে হয়েছে এটা দেখে অন্যরা শিখুক, বুঝুক যে আমি মোবাইলে আজও ভিডিও শুট করি, আমার ল্যাপটপ থেকে আমি আজ অব্দি কোনোদিন, ঈশ্বরের আশীর্বাদে একটা ল্যাপটপ কিনতে পেরেছি, কিন্তু আমি ল্যাপটপ দিয়ে জীবনে এডিট করি, আমার কোনো আলাদা টিম নেই, নিজে নিজেই ফোনে এডিট করি। এত কিছু প্রতিবন্ধকতা থাকা সত্ত্বেও আমি যদি 2 মিলিয়নের দোরগোড়ায় গিয়ে পৌঁছতে পারি, বাকিরাও যে কুরুচিকর কন্টেন্ট যেগুলো সমাজকে কিছু ভ্যালু দেয় না, সেগুলো থেকে সরে এসে যদি তারাও ভালো কন্টেন্টের দিকে মনোযোগী হন, তারাও সাফল্য পাবে। সাফল্য পেতে গেলে সবসময় শর্টকাট পথ অবলম্বন করতে হবে বা অশ্লীলতাকে বেছে নিতে হবে, এটা ঠিক নয়। দিনের শেষে সবাই তো আমরা মানুষ, যখন আয়নার সামনে গিয়ে দাঁড়াবেন, যারা এই কাজগুলো করছেন তারা সন্তান সন্ততির সামনে কি মেসেজ দেবেন, সমাজকে কি শিক্ষা দেবেন, এটা কিন্তু ভাবতে হবে।
সম্রাট, সবশেষে আমি জানতে চাই যে তোমার জীবনের স্বপ্ন বা ড্রিম প্রজেক্ট কি? ইউটিউবিংকেই কি পেশা হিসেবে ধরে রাখতে চাও, নাকি অন্য আরও কোনো পরিকল্পনা আছে এর পাশাপাশি?
বেশ, এটার উত্তর দিই।
হুম।
আজকে যদি আমি আমার সকাল থেকে সন্ধে পর্যন্ত রুটিনটা যারা জানে, আমার প্রতিদিন সকালে দুটো, রাত্রিরে দুটো, এটা অন্য দিন, আর রোববার দিন, শনিবার দিন সকালে দুটো, দুপুরে একটা, রাত্রিরে দুটো, এই রকম ব্যাচ পড়ানো থাকে, একদম প্যাকড আপ শিডিউল। আমার যদি মনে হতো আমি পড়ানোটাকে ত্যাগ করব, এই টাইমগুলোতে শুধু ইউটিউবের উপর মনোনিবেশ করব, ওই অফলাইন ব্যাচগুলো থেকে আমি যা উপার্জন করি তার থেকে কয়েক গুণ বেশি উপার্জন কিন্তু আমি শুধুমাত্র যদি ইউটিউবার হয়ে যেতাম পারতাম। কিন্তু আমি সেটা করিনি, কারণ আমি পড়াতে ভীষণ ভালোবাসি। মুখোমুখি যখন স্টুডেন্টদের সঙ্গে বসি, যে আন্তরিকতা, যে বন্ধুত্ব, অনেকের ক্ষেত্রে মান অভিমান, ভালোবাসা, ভালোবাসা মানে ছাত্র শিক্ষক সম্পর্কের ভালোবাসা, এইগুলো যে তৈরি হয় না, এটাই জীবনের প্রাপ্তি। অনলাইনেও সেটা হয়, কিন্তু ওই অফলাইনটাকে ছেড়ে, শিকড়টাকে ছেড়ে আমি স্রোতের টানে ভেসে যেতে চাই না। এটা আমি পারবো না, এত বছরেও করিনি, আগামীতেও করবো না। আর লোভটাকে জয় করতে হবে জীবনে। আমি কিছু দেখলাম, স্রোতে ভেসে গেলাম, আমি বললাম এটাই আমার ড্রিম, আমি ইউটিউব নিয়ে পড়ে থাকলাম, সমস্ত পড়ানো বন্ধ করে দিলাম। আমি অনেক বড় বড় যেগুলো অবাঙালি কন্টেন্ট ক্রিয়েটারদের দেখেছি, যারা নিজেরা এক সময় পড়াতেন, একটু বড় হয়ে যাওয়ার পর বড় ইনস্টিটিউট খুললেন, সেই ইনস্টিটিউট ধীরে ধীরে বন্ধ হয়ে গেল, তারা পড়াতেন না।
ঠিক। সম্রাট, এই ইটকের মাধ্যমে স্টিং নিউজের দর্শক ও তোমার ছাত্রছাত্রীদের জন্য কি বার্তা দেবে?
আমার দুটো বার্তা আছে।
হুম
এক বার্তা দেওয়ার আগে বলি, আপনার এত সুন্দর সঞ্চালনা, উপস্থাপনা আমায় মুগ্ধ করেছে।
হুম
আপনার চ্যানেল এবং এই অনুষ্ঠানের উত্তর উত্তর শ্রীবৃদ্ধি কামনা করি। যারা এই চ্যানেলের সম্পদ, এই নিউজ পোর্টাল যারা দেখেন, যারা খবরগুলো নিয়মিত পর্যালোচনা করেন, সেটার বাস্তব প্রয়োগ ঘটান, তারা খবরাখবর জানেন, তাদের কাছে আমার সশ্রদ্ধ প্রণাম জানাই। আর শেষে একটা কথাই বলবো, স্টুডেন্টদের বারবার বলি, জীবনে ফুল স্টপ বলে কিছু হয় না। কাশ্মীর থেকে ফিরে তাকালেও ইন্ডিয়ার শুরু, কন্যাকুমারী থেকে ফিরে তাকালেও ইন্ডিয়ার শুরু। ক্রিজে আমাদের টিকে থাকতে হবে। আর একটা বার্তা সবার জন্য দেব, আমাদের জীবনে দুটো মুহূর্ত আসে, ভালো সময় আর খারাপ সময়।
হুম হুম হুম
যখন খারাপ সময় যারা পাশে থাকে তারাই প্রকৃত বন্ধু, সুদিনে আনন্দের দিনে যারা ভুলে যায় জীবন থেকে, তাদের অবদানটুকু আমাদের ভুলে যেতে হবে। যে মানুষ আনন্দের দিনে আমাদের ভুলে থাকবে, তারা আমাদের শুভাকাঙ্ক্ষী নয়, তারা আমাদের প্রিয়জন নয়। স্টুডেন্টরা এই জায়গাতে না অনেকে ভুল করে। তাই আজকে এত বড় প্ল্যাটফর্মে যখন আমি এলাম, আপনারা আমায় সুযোগ দিলেন, আমার মনে হলো এই বার্তাটুকু স্টুডেন্টদের কাছে পৌঁছানো প্রয়োজন।
প্রিয় দর্শক, আজকের এই ই-টক এখানেই শেষ করছি। আগামী পর্বে আবার নতুন বিষয়, নতুন অতিথি নিয়ে আপনাদের সামনে আমি হাজির হব। সম্রাট, স্টিং নিউজকে মূল্যবান সময় দেওয়ার জন্য তোমায় অনেক অনেক ধন্যবাদ, আর আপনাদেরও ধন্যবাদ আমাদের সঙ্গে যুক্ত থাকার জন্য। ভালো থাকুন, স্টিং নিউজের সঙ্গেই থাকুন।
নমস্কার।